এরপর আমি পুদিনা পাতাটা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন আমি বড়বাড়িতে আছি আর আজকে যাব বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
পরীক্ষা নাই বাই করা।
আজকে বৌদিরাও বাড়ি যাবে আর ওদের টোটোও চলে এসছে আর ওরা চেপে পড়েছে। আর এদিকে ভাইজির মনটা একটু খারাপ, সে তো দেখলেনই আপনারা। তো বৌদিরা যাওয়ার পরই আমিও বেরিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি ট্রেন থেকে নেমে পড়েছি তারাপীঠে। তো এখন বাড়ি যাচ্ছি আর আমাকে কিংশুকের বাবা নিতে এসছে। আমি এখন বাড়ি চলে এসেছি আর এখন ঘড়িতে ওই 10:30টার মতো বাজছে। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। এটা হচ্ছে পরের দিন সকাল আর আজকে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এখন তো প্রচণ্ড গরম রয়েছে, তাই ভাবছি সবজি দিয়ে একটা মাছের ঝোল বানাবো। তাই প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে এখন আমি তুলে নেব। আজকে ঢ্যাঁড়স আর আলু দিয়ে আমি মাছের ঝোলটা করব, তাই কড়াইয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর ঢ্যাঁড়সটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। আমি ঢ্যাঁড়স দিয়ে করছি বলে ঢ্যাঁড়স দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে সেই সবজি দিয়েই এরকম করে গরমের দিনে মাছের ঝোলটা রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার ঢ্যাঁড়সগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি ঢ্যাঁড়সগুলো সব তুলে নেব। এরপর আমি আলুগুলোকেও ভেজে নেব। তাই কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। এরপর আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে সব তুলে নেব।
এরপর আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেছে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আমি হালকা করে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর মশলার সাথে আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সটাও। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, তাই ঢাকনাটা আমি খুলে দিলাম। আর সবজি দিয়ে মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব।
রান্না করার পর বাগান চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম, তাই ভাবছি যে আম ধরেছে গাছে, তখন পোড়া আমের একটু শরবত করা যাক। তো চলো এখন আমি আমগুলো তুলে নেব। তিনটে আমে অনেকটা আম পোড়া হবে। আর পুদিনা পাতা তুলবো। এতেই হবে।
আমটা কুড়িয়ে নেব। এগুলো আমি গাছের হিমসাগর নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম মুছে নিয়েছি। আমি হিমসাগর আম নিয়েছি, আপনারা যে কোনো আমই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমগুলো পোড়ানো হয়ে গেছে, এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমগুলোকে এরপর আমি ঠান্ডা করার জন্য থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো ঠান্ডা হয়ে যাক, তারপরে আমের ওপরে যে খোসাটা আছে ছাড়িয়ে নেব। আমগুলো এরপর ঠান্ডা হয়ে গেছে, এরপর আমের ছোকাগুলো আমি ছাড়িয়ে নেব। প্রথমে এই বোটাটা কেটে ফেলে দেবো। আমের খোসাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, আর ওপরের যে কালো কালো ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে দেখুন পরিষ্কার করে নিয়েছি। এরপর আমগুলোকে আমি কেটে নেব।
আমগুলো আমাদের বাড়ির গাছের আম, তাই আমগুলো এখনও আঁটি হয়নি। তো আমের সব শাঁসটাই আমি নিয়ে নেব, আর আমের ভেতরে যে বীজটা থাকে সেটা আমি ফেলে দেব। আমের শাঁসটা আমার নেওয়া হয়ে গেছে, আর এই বীজটা আমি এরপর ফেলে দেব।
এরপর আমি মিক্সি জারের মধ্যে সব কিছু মিশিয়ে নেব। প্রথমেই আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আর দিয়ে দেব এক প্যাকেট জলজিরা। এরপর এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব।
আমার আমের পেস্টটা সুন্দর তৈরি হয়ে গেছে। এরকম অবস্থায় আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতো। তো যখন খাবেন তখন গুলে নিলেই হয়ে যাবে। তো এখন আমি তৈরি করে নেব, আমি আর ফ্রিজে রাখবো না, আমার সবটাই লাগবে তার জন্য। তো এখন আমি এখানে ঠান্ডা জল মিশিয়ে নেব।
আর একবার আমি মিক্সিতে ভালো করে এটা ঘুরিয়ে নেব।
আমি গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিয়েছি।
আর ওপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম কুচি করে।
আম পোড়া শরবতটা আমার হয়ে গেছে, এরপর আমি ঢেলে নেব।
এরপর আমি পুদিনা পাতাটা দিয়ে দিলাম। কিংসু, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
দেখি, দাঁড়াও খাই। মা, দারুণ হয়েছে একবারে।
দারুণ।
এই গরমের দিনে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন এই আমপোড়া শরবত, খেতে খুব ভালো লাগবে আর খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।